সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা বারবাদে গুলিস্তান কিলিয়ে একই উল্লু কাফি হ্যায় গুলিস্তান কি হার শাক পে উল্লু বৈঠে হে ফির আঞ্জামে গুলিস্তান কিয়া হোগা ফুল বাগানের ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট কিন্তু হুতুম পেঁচা বসে গেছে প্রত্যেক দলে কি হবে আল্লাহই জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা আইন যাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ার বসে সব বেআইনি কথা বলতেছে। তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণ কামি যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান